দালাল চক্রের প্রতারণায় গত দুই বছরে লিবিয়া থেকে নিঃস্ব হয়ে দেশে ফিরেছেন সুনামগঞ্জের বিভিন্ন উপজেলার অন্তত দুইশো পঁয়ষট্টি জন। কেউ আবার লিবিয়ায় শিকার হয়েছেন অমানবিক নির্যাতনের। সুনামগঞ্জ প্রতিনিধি জাহাঙ্গীর আলমের পাঠানো তথ্য ভিডিওচিত্র আল মুকসিদের রিপোর্ট।
সুনামগঞ্জের প্রত্যন্ত গ্রামের বাসিন্দা জাকারিয়া আহমেদ ইয়াহিয়া দুই হাজার একুশ সালে দালালের মাধ্যমে অবৈধভাবে ইতালি যাওয়ার উদ্দেশ্যে দুবাই, মিশর পেরিয়ে লিবিয়া পৌঁছান। দুই হাজার চব্বিশে ভূমধ্যসাগরে পাড়ি দেওয়ার সময় লিবিয়ার আইনশৃঙ্খলা বাহিনীর হাতে আটক হন। পরে আইনশৃঙ্খলা বাহিনীর কাছ থেকে তাদের কিনে নেয় স্থানীয় মাফিয়া চক্র। পরিবারের কাছ থেকে মোটা অঙ্কের মুক্তিপণ আদায়ের পর ছাড়া পান জাকারিয়া। এই পুরো ঘটনায় নিঃস্ব হয়ে যায় জাকারিয়ার পরিবার।
আমরা দেশের কার যেগুলো গাড়ি হয়, এগুলার পিছনে আমরা যে কোনো জায়গায় গেলে যে কোনো যন্ত্রপাতি বা এগুলো রাখি, ওইখানের মধ্যে আমরা তিন থেকে চারজন পাঁচজন একজনের উপরে একজনের ঢুকাইয়া নিছে।
তুয়াইয়া টাকা সেখান থেকে দিছি, দেওয়ার পরে অনেক তো যেটা আসিল যেখানে আসিল বেচা সেচা আমরা পরিশোধ করছি, মানে কীভাবে যে আমরা চলমু খাইমু এটা তো আমরা জানি না স্যার।
শুধু জাকারিয়া নয়, তার মতো আরও অনেক তরুণ ভাগ্য পরিবর্তনের স্বপ্ন নিয়ে ঝুঁকেছেন বেআইনি পথে।
যারা কোস্টগার্ড আছে ওরা আমরা ধরছে, ধরার পরে জেলে নিছে, জেল থেকে আবার বিক্রি করছে যারা দইরা নিছিল।
মিশর যাই, মিশরে কন্ট্যাক্ট করে, এয়ারপোর্ট কন্ট্যাক্ট করে, তারপর পরবর্তীতে আপনার মনে করেন যে লিবিয়ার প্লেন করে নিয়ে যায় ওখানে।
ব্র্যাক মাইগ্রেশন প্রকল্পের তথ্য অনুযায়ী গত দুই বছরে লিবিয়া থেকে দেশে ফিরেছেন সুনামগঞ্জের বিভিন্ন উপজেলার অন্তত দুইশো পঁয়ষট্টি জন।
হিসেবে কাজ করে, জিও এনজিও হিসাবে, এবং যারা লিবিয়া থেকে এরকম ক্ষতিগ্রস্ত হয়ে ফেরত আসছে তাদেরকে সহযোগিতার জন্য ব্র্যাকের একটি প্রকল্প আছে প্রত্যাশা টু।
দালালদের চিহ্নিত করে আইনি পদক্ষেপ নিয়ে সংশ্লিষ্টদের এগিয়ে আসার আহ্বান জানানোর পাশাপাশি সচেতনতা কার্যক্রম জোরদার করার কথা বলছেন প্রশাসন।
এই সংক্রান্তে যদি কোনো দালাল বা অন্য কোনো কাউকে জড়িত পাওয়া যায়, আমরা অবশ্যই আইনগত ব্যবস্থা নেব।
জেলার বিভিন্ন কমিটিতে এবং অভিবাসন সংক্রান্ত কমিটিগুলোতে এই বিষয়ে নিরুৎসাহিত করে এবং কুফল বা ফলাফল পরিণতি সম্পর্কে আমরা অভিবাসন প্রত্যাশীদের অবহিত করে থাকি।
অনিরাপদভাবে ইউরোপে যাওয়ার তালিকার শীর্ষে রয়েছে Bangladesh. Al Muksid, Channel I.